বাংলাদেশ কিভাবে সৃষ্টি হয়েছে? উনিশশো একাত্তর সালের মার্চ মাসে স্বাধীনতা ঘোষণা করার পর নয় মাস ব্যাপী সংগঠিত হওয়া রক্তক্ষয়ী স্বাধীনতা যুদ্ধে পশ্চিম পাকিস্তানের বিরুদ্ধে বিজয় অর্জন করার মাধ্যমে পূর্ব পাকিস্তান গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ হিসেবে আত্মপ্রকাশ করে। বিভক্তির সময় ভারত পাকিস্তানকে কত টাকা দিয়েছিল? উনিশশো সাতচল্লিশ সালে ভারত সরকারের কাছে প্রায় চারশো কোটি রুপি ছিল। পার্টিশন কাউন্সিল পাকিস্তান কেন্দ্রীয় ব্যাংকে পঁচাত্তর কোটি রুপি বরাদ্দ করেছিল, যার মধ্যে পনেরো আগস্ট উনিশশো সাতচল্লিশ সালে পাকিস্তানিদের জন্য অগ্রিম উপলব্ধ করা বিশ কোটি রুপি কাজের ব্যালেন্স অন্তর্ভুক্ত ছিল। উনিশশো সাতচল্লিশ সালে ভারতে কি হয়েছিল? ভারতীয় স্বাধীনতা আইন উনিশশো সাতচল্লিশ সালে পাশ হয়। এই আইন দুটি নতুন স্বাধীন আধিপত্য তৈরি করে, ভারত ও পাকিস্তান। পাকিস্তান এই আইন দুটি নতুন স্বাধীন আধিপত্য তৈরি করে, ভারত ও পাকিস্তান। পাকিস্তান বিভক্ত হয়ে পাকিস্তান এবং পূর্ব পাকিস্তান, যা এখন বাংলাদেশ, বাংলা ও পাঞ্জাব প্রদেশ দুটি নতুন দেশের মধ্যে বিভক্ত হয়। ভারতে কতজন ভাইসরয় ছিলেন? ভারতে ভাইসরয়দের তালিকায় বিশ জন ব্যক্তি রয়েছে, যার মধ্যে প্রথম ভাইসরয় হিসেবে লর্ড ক্যানিং এবং সর্বশেষ Lord Mountbatten. Viceroy of ইন্ডিয়ার তালিকায় উল্লেখযোগ্য নামগুলোর মধ্যে রয়েছে Lord Elgin, Lord Lawrence, Lord Mayo, Lord Northbrook, Lord Lytton, Lord Ripon এবং আরও কয়েকজন। ভারতের ভাইসরয় হিসেবে সবচেয়ে বেশি সময় কে ছিলেন? লর্ড লিন লিথগো উনিশশো ছত্রিশ থেকে উনিশশো চুয়াল্লিশ, মোট চার বছর ভারতের গভর্নর জেনারেল এবং ভাইসরয় ছিলেন। লর্ড লিন লিথগো ভারতে গভর্নর জেনারেল এবং ভাইসরয় হিসেবে দীর্ঘতম মেয়াদে কাজ করেছিলেন। আঠারোশো আটান্ন সালের ভারত শাসন আইনে কি ছিল? ভারতে উন্নত সরকারের জন্য একটি আইন। যুক্তরাজ্যের তৎকালীন প্রধানমন্ত্রী লর্ড পালমারস্টন আঠারোশো আটান্ন সালে ইস্ট ইন্ডিয়া কোম্পানির কাছ থেকে ক্রাউনে ভারত সরকারের নিয়ন্ত্রণ হস্তান্তরের জন্য একটি বিল উত্থাপন করেন, যা ভারত সরকারের বিদ্যমান ব্যবস্থায় গুরুতর ত্রুটির কথা উল্লেখ থাকে। আইনজীবী ও বিচারকরা কেন কালো কোট ও গাউন পরিধান করেন? ষোলোশো পঁচাশি সালে ইংল্যান্ডের রাজা দ্বিতীয় চার্লসের মৃত্যুতে শোক প্রকাশের জন্য আদালতে আইনজীবী ও বিচারকরা কালো কোট ও গাউন পরা শুরু করেন। এর পর থেকে শোকের এই পোশাক হয়ে যায় আইনজীবী ও বিচারকের স্থায়ী পরিধেয় বস্ত্র। ব্রিটিশ উপনিবেশগুলোতেও চালু হয় একই প্রথা। ব্রিটিশ শাসন অবসান হলেও কমনওয়েলথভুক্ত প্রায় সকল দেশেই এই রীতি এখনও বিদ্যমান রয়েছে। নাইজেরিয়ায় আইনজীবীরা সাদা পরচুলা পরেন কেন? কিছু আইন বিশেষজ্ঞের মতে উইকগুলি ঔপনিবেশিক উত্তরাধিকার, বিচার বিভাগীয় স্বাধীনতা এবং পেশাদার পরিচয়ের সিম্বলিক অংশ। তারা যুক্তি দেয় যে উইকগুলি ব্রিটেন থেকে উত্তরাধিকার সূত্রে পাওয়া আইনি ব্যবস্থার ধারাবাহিকতা এবং বৈধতার প্রতিনিধিত্ব করছে। আদালতে উইক ব্যবহার করে কোন দেশ? এই প্রথা ইতিহাস ও ঐতিহ্যের মধ্যে নিহিত। উইক ঐতিহ্য সহ দেশ উইক ঐতিহ্য সহ দেশ সবচেয়ে উল্লেখযোগ্য দেশ যেখানে বিচারক এবং আইনজীবীরা উইক পরেন, তার মধ্যে রয়েছে ইংল্যান্ড এবং Wales, Scotland, Ireland, Australia, New Zealand, Canada কিছু প্রদেশে এবং বেশ কয়েকটি আফ্রিকান দেশ যেমন কেনিয়া, জিম্বাবুয়ে এবং বাতসোয়ানা। ইংরেজরা আদালতে পরচুলা পরে কেন? সতেরো শতক পর্যন্ত আইনজীবীদের পরিষ্কার ছোট চুল এবং দাড়ি নিয়ে আদালতে হাজির হওয়া আশা করা হয়েছিল। উইক্স একটি আদালত কক্ষে তাদের প্রথম উপস্থিতি বিশুদ্ধভাবে এবং সহজভাবে। দ্বিতীয় চার্লসের রাজত্বকালে ভদ্র সমাজের জন্য পরচুলাকে অপরিহার্য পরিধান করে তোলা হয়েছিল। রাওলাট সত্যাগ্রহ কি? রাওলাট সত্যাগ্রহ ছিল ব্রিটিশ শাসনের বিরুদ্ধে প্রথম গণবিক্ষোভের একটি ঘটনা। এটি ছিল নিপীড়ক রাওলট আইনের বিরুদ্ধে ভারতীয় জনগণের জন্য ঐক্যবদ্ধ ও সংগঠিত প্রতিক্রিয়া। এটি মহাত্মা গান্ধীকে গণনেতা হিসাবে প্রতিষ্ঠা করেছিল। এটি ভারতের বিভিন্ন অঞ্চল, সম্প্রদায় এবং সামাজিক স্তরের মানুষের ব্যাপক অংশগ্রহণ দেখেছে। জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ডের নায়ক কে ছিলেন? জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ডে ভারতীয় উপমহাদেশের ইতিহাসে অন্যতম কুখ্যাত গণহত্যা। উনিশশো উনিশ সালের তেরো এপ্রিল তারিখে অবিভক্ত ভারতের পাঞ্জাব প্রদেশের অমৃতসর শহরে ইংরেজ সেনানায়ক ব্রিগেডিয়ার রেগিনাল্ড ডায়ারের নির্দেশে এই হত্যাকাণ্ড সংঘটিত হয়েছিল। ব্রিটিশরা ভারত থেকে কত টাকা লুট করেছে? ট্যাক্স এবং বাণিজ্যের প্রায় দুই শতাব্দীর বিশদ তথ্যের উপর অঙ্কন করে পট্টনায়েক গণনা করেছেন যে সতেরোশো পঁয়ষট্টি থেকে উনিশশো আটত্রিশ সময়কালে ব্রিটেন ভারত থেকে মোট পঁয়তাল্লিশ ট্রিলিয়ন ড্রাইভ করেছিল। এটি একটি বিস্ময়কর যোগফল। কতজন ব্রিটিশ ভারত শাসন করেছিল? ভারতের মতো সামন্ততান্ত্রিক সমাজে যেখানে পনেরোশো বছর ধরে সংখ্যালঘুরা সংখ্যাগরিষ্ঠের উপর শাসন করেছে, সেখানে ব্রিটিশদের পক্ষে ভারত শাসন করা সহজ ছিল। প্রায় পঞ্চাশ হাজার বেসামরিক এবং প্রায় আশি হাজার ব্রিটিশ বংশোদ্ভূত সৈন্য ভারতে শাসন করেছিল। ইস্ট ইন্ডিয়া কোম্পানির পূর্ণ নাম কি ছিল? ষোলোশো সালে the Company of Merchants of London Trading into the East Indies নামে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি এরপর থেকে শুধুমাত্র কোম্পানি নামে উল্লেখিতভাবে প্রতিষ্ঠিত হয়েছিল। দ্বৈত নীতি বলতে কি বোঝায়? বুলিয়ান অ্যালজাবরায় ব্যবহৃত সকল উপপাদ্য বা সমীকরণ দুইটি নিয়ম মেনে চলে, যা দ্বারা একটি বৈধ সমীকরণ থেকে অন্য একটি বৈধ সমীকরণ নির্ণয় করা যায়। এই নিয়ম দুটিকে বুলিয়ান অ্যালজাবরায় দ্বৈত নীতি বলা হয়ে থাকে। দেওয়ানি লাভ হয় কত সালে? ক্লাইভ অখণ্ড ভারতে আবার ফিরে আসেন সতেরোশো পঁয়ষট্টি খ্রিস্টাব্দের মে মাসে এবং ইংরেজ সরকারের গভর্নর নিযুক্ত হন। তিনি তখন দিল্লির বাদশাহ শাহ আলমের কাছ থেকে বাংলা, বিহার, ওড়িশার দেওয়ানি লাভ করেন। এর পেছনে কারণও আছে। সম্রাট পলাশির যুদ্ধের পর থেকে বাংলা সুবা থেকে কোনো রাজত্ব পেতেন না। বাংলাদেশ কোন সাম্রাজ্যের শাসন? শামসুদ্দিন ইলিয়াস শাহের মতো শাসকদের অধীনে বেঙ্গল সালতানাত প্রসারিত হয়েছিল, যার ফলে অর্থনৈতিক সমৃদ্ধি এবং সামরিক আধিপত্য ছিল। বাংলাকে ইউরোপীয়রা বাণিজ্যের জন্য সবচেয়ে ধনী দেশ হিসেবে উল্লেখ করেছে। এই অঞ্চলটি পরবর্তীতে মুঘল সাম্রাজ্যের একটি অংশ হয়ে ওঠে। দ্বৈত শাসন চালু করেন কে? রবার্ট ক্লাইভ সতেরোশো সাতান্ন থেকে সতেরোশো বাষট্টি সাল পর্যন্ত এবং আবার সতেরোশো পঁয়ষট্টি থেকে সতেরোশো সাতষট্টি সাল পর্যন্ত বাংলার গভর্নর ছিলেন। তিনি সতেরোশো সাতান্ন সালে পলাশিতে সিরাজউদ্দৌলার বিরুদ্ধে কোম্পানির সেনাবাহিনীর প্রতিনিধিত্ব করেছিলেন। রবার্ট ক্লাইভ ভারতে দ্বৈত শাসন ব্যবস্থার প্রবর্তন করেছিলেন। কখন দ্বৈত শাসন ব্যবস্থার বিলোপ ঘটে? সতেরোশো বাহাত্তর সালে ব্রিটিশ সরকারের governor general Lord Warren Hastings দ্বৈত শাসন ব্যবস্থা চিরতরে বাতিল বলে ঘোষণা করেন। উনিশশো উনিশ সালের আইনকে কি নামে ডাকা হয়? ভারতীয়দের হিংসাত্মক আন্দোলন থেকে ব্রিটিশ সাম্রাজ্যকে রক্ষা করতে কমিশন কতগুলো সুপারিশ করেন। সেই সুপারিশ সমূহের উপর ভিত্তি করে উনিশশো উনিশ খ্রিস্টাব্দের আঠারোই মার্চ ব্রিটিশ সরকার এক সন্ত্রাসবাদ বিরোধী এবং দমনমূলক আইন প্রণয়ন করেন। এই আইন সাধারণভাবে কুখ্যাত রাউলাট আইন নামে পরিচিতি লাভ করে। ভারত শাসন আইনের বিষয়গুলো কি ছিল? ভারত শাসন আইন অনুসারে ভারতে ব্রিটিশ শাসিত প্রদেশ, দেশীয় রাজ্য এবং চিফ কমিশনার শাসিত প্রদেশগুলিতে এক সর্বভারতীয় যুক্তরাষ্ট্র গঠনের ব্যবস্থা করা হয়।
যুক্তরাষ্ট্রের প্রধান পরিচালক গভর্নর জেনারেল তার মনোনীত তিনজন সদস্য নিয়ে একটি গভর্নর বোর্ড গঠন করেন। ভারত শাসন আইন কি? ভারত শাসন আইন উনিশশো পঁয়ত্রিশ ছিল ব্রিটিশ সরকার রাজ্যের পরাধীন ভারতের শেষ কনস্টিটিউশন কিংবা সংবিধান। এই আইনের গুরুত্বপূর্ণ বিভিন্ন দিক ছিল, এটি ভারতীয় প্রাদেশিক স্বায়ত্তশাসন প্রদান করল এবং ভারত শাসন আইন উনিশশো সাতচল্লিশ সমাপ্ত হলো। এটি ফলে সমস্ত ভারতীয় প্রাদেশিক রাজ্য এটির ফলে সমস্ত ভারতীয় প্রাদেশিক রাজ্যগুলি ভারত ফেডারেশনের জন্য যোগ দিল।